সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বিএনপি সহ অনেক দল। ভারতীয় বাহিনীর হাতে মিয়ানমারের দশ বিদ্রোহী নিহত। খিলগাঁওয়ে বাসের ধাক্কায় এসআই নিহত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রশ্নে ঐক্যমত প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনায় নির্বাচন কবে তার পথনকশা দেওয়ার বিষয়টি ঘুরে ফিরে গুরুত্ব পেয়েছে। আলোচনায় অংশ নেওয়া বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করার পক্ষে মত দিয়েছে। কোনো কোনো দল বলেছে, প্রধান উপদেষ্টা যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছেন, সেটা কোন মাসে হবে তা ঘোষণা করা উচিত। আবার কোনো দল জুলাই সনদ ঘোষণার পর নির্বাচনের তারিখ ঘোষণা করতে বলেছে। গতকাল সোমবার বিকেল পাঁচটার দিকে জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আলোচনা শুরু হয়। সন্ধ্যা পৌনে সাতটার দিকে শেষ হয় আলোচনা সভা। ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এ আলোচনায় বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ ত্রিশটির বেশি দলকে আমন্ত্রণ জানানো হয়। আলোচনার সূচনা করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। একটি চমৎকার জুলাই সনদ করা সম্ভব হবে এমন আশাবাদ ব্যক্ত করে প্রধান উপদেষ্টা বলেছেন, এই সুযোগ যেন আমরা হারিয়ে না ফেলি। ভারতীয় বাহিনীর হাতে মিয়ানমারের দশ বিদ্রোহী নিহত হয়েছে। এতে দুই দেশের সীমান্ত জুড়ে চরম আতঙ্ক বিরাজ করছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, গত চোদ্দ মে ভারতীয় সেনাবাহিনীর হাতে মিয়ানমারের পিপলস ডিফেন্স ফোর্সেস এর একাংশ পাকাফার পিকেপি দশ সদস্য নিহত হন। এর মধ্যে তিনজন ছিল কিশোর। পিকেপি হল মিয়ানমারের সরকার বিরোধীদের জাতীয় ঐক্য সরকারের অধীনস্থ বাহিনী। মিয়ানমারের সাংঘাই অঞ্চলের তামু জেলার ভারত সীমান্তে এ ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনীর দাবি, চোদ্দ মে মণিপুর রাজ্যের চান্ডেল জেলার সীমান্ত পোস্টে টহলরত আসাম রাইফেলসের একটি ব্যাটালিয়ন যুদ্ধের মতো সরঞ্জাম বহনকারী দশ সন্দেহভাজন সন্ত্রাসবাদীকে গুলি করে হত্যা করে। তারা জানিয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। তবে মিয়ানমারে জাতীয় ঐক্যের সরকার দাবি করেছে, তাদের ক্যাডারদের ভারতীয় ভূখণ্ডে কোনো সংঘর্ষে হত্যা করা হয়নি, বরং ধরে নির্যাতন করে নির্মমভাবে হত্যা করেছে ভারতীয় সেনা। রাজধানী ঢাকার শাহজাহানপুর থানাধীন খিলগাঁও ফ্লাইওভারের ঢালে বাসের ধাক্কায় মতিঝিল থানার উপপরিদর্শক কামরুল ইসলাম নিহত হয়েছে। সোমবার রাত আটটা দশ মিনিটে খিলগাঁওয়ের খলিলের গোস্তের দোকানের বিপরীত পাশের রাস্তায় এই দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় বলাকা পরিবহনের একটি বাস জব্দ করা হয়েছে এবং চালক জাহাঙ্গীর আহমেদ টিপুকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিহত কামরুলের গ্রামের বাড়ি নেত্রকোনা সদর থানা এলাকায়। খিলগাঁওয়ের বাসাবো এলাকায় পরিবার নিয়ে তিনি ভাড়া থাকতেন।
শাহজাহানপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন গণমাধ্যমকে বলেন, বাসাবো থেকে মোটরসাইকেলে মতিঝিল থানায় যাওয়ার পথে বলাকা পরিবহনের ধাক্কায় গুরুতর আহত হন এসআই কামরুল ইসলাম। পরবর্তীতে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে ইসলামী ব্যাংক হাসপাতালে নিয়ে গেলে রাত সাড়ে নয়টায় চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ওসি জাহাঙ্গীর হোসেন আরও জানান, নিহত কামরুলের মরদেহ মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে রাখা হয়েছে। ঘটনায় বলাকা পরিবহন বাসটি জব্দ করা হয়েছে। বাসের চালক জাহাঙ্গীর আহমেদ টিপুকে আটক করেছে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।